Jeddah Saudi আরবের পশ্চিমাঞ্চলের লোহিত সাগরের তীরে তিতমা একটি গুরুত্বপূর্ণ শহর। এটি মক্কা প্রদেশের সর্ববৃহৎ ও সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর। দুই হাজার বারো সালের পরিসংখ্যান থেকে জানা যায়, তেতাল্লিশ লক্ষ জনসংখ্যার এই শহরটি সৌদি আরবের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। কালের বিবর্তনে অনেক কিছু পরিবর্তন হলেও জেদ্দার একটি অংশ এখনও দেখা মেলে বহু বছর আগের পুরনো কিছু স্থাপনা। আধুনিকতার ছোঁয়ায় জেদ্দার চিত্র পাল্টে গেছে বহু বছর আগে, কিন্তু আধুনিক জেদ্দার পুরনো শহর আল বালাদের একটা অংশ এখনও ধারণ করে আছে পঁচিশশো বছর আগে জেলেদের দ্বারা প্রতিষ্ঠিত বেশ কিছু স্থাপনা, যা সৌদি আরবের ঐতিহ্য বহন করে। বাব মক্কা বা মক্কার প্রবেশ গেট, যা ঐতিহাসিকভাবে জেদ্দার সবচেয়ে গুরুত্বপূর্ণ ফটক। বিশেষ করে আরবের অফিসিয়াল হজযাত্রীদের বন্দর হিসেবে ইসলামের পবিত্র নগরী মক্কার প্রবেশের শুরুটা হয়েছে এখান থেকেই। এর পাশে রয়েছে উনিশশো বিশ সালে বাদশাহ আব্দুল আজিজের প্রতিষ্ঠা করা নাসিক হাউস। এছাড়াও এখানে রয়েছে বহু বছর আগে বানানো বেশ কিছু বিল্ডিং, যা মাটি ও পাথর মিশ্রিত এবং কাঠ দ্বারা নির্মিত। কয়েকটি বিল্ডিংয়ে এখনও রয়েছে মানুষের বসতি। পুরো এলাকাটি ইউনেস্কো স্বীকৃত।
Yes, we are having a lot of numbers going on, and Saudi Arabia is open now for tourism. And uh, the country, it has, as I said before, so many different architecture heritage in Saudi Arabia.
দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত এই স্থাপনাগুলো এমনিই থাকবে। বিশেষ করে দুটো বিল্ডিং, একটি প্রাচীর জেলেদের প্রতীক ও অন্যটি সৌদি আরবের শান্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ঐতিহ্য বহন করে।
آه، الزوار ماسكه في منطقة البلد بكثرة بكثرة الحمد لله، في رغم احنا في عز الصيف، تمام، الحمد لله الآن في انتعاش عظيم.
এছাড়াও এখানে রয়েছে বেদুইন মার্কেট, যেখানে সৌদি আরবের পুরনো সব জিনিসপত্র, আসবাবপত্র, খাবার, পোশাক সহ ঐতিহ্যবাহী সবকিছু পাওয়া যায়। সন্ধ্যার পর এখানে দেখা যায় সৌদিদের প্রাচীন খেলাধুলা। এক কথায় এই এলাকাটি মনে করিয়ে দেয় কয়েক যুগ আগের পুরনো সৌদি আরবকে।
Fa caldissimo e siamo curiosi di scoprire la sua storia perché ancora dobbiamo scoprirla bene tutta, eh, però veramente, veramente bella.
বাংলাদেশ সহ বিভিন্ন দেশের হাজিরা দেখতে আসেন জেদ্দার আল বালাদের পাশে এই পুরনো স্থাপনাগুলো। এছাড়াও সৌদি আরবের বিভিন্ন শহরে অধ্যয়নরত শিক্ষার্থীদের নিয়ে আসা হয় সৌদি আরবের ঐতিহ্য সম্পর্কে ধারণা দিতে। বর্তমানে বিভিন্ন দেশের ট্যুরিস্টরাও ভিড় জমাচ্ছেন এই স্থানে। The news Bangladesh desk report.